তোর ঠাকুমা কোথায় রে? ঠাকুমা? আমি তো জানি না। বাড়ার বাল কিছুই জানিস না, বাড়ি থেকে বাল ছিটতে আছিস নাকি? তুমি কি বলো বাল নাকি যে তোমাকে সব খবর নিয়ে বলতে হবে? কি হয়েছে? কি বললে?
এ ফুটো,
কি হয়েছে? তুমি ফুটোকে ডাকছো কেন?
ওকে একটু ডাকো তো, ওর সাথে কথা আছে।
কিন্তু ও তো বাড়িতে নেই, কোথায় যেন গেছে।
নেই মানে? এই সাত সকালে কোথায় গেছে?
ও কি আমাকে বলে যায় নাকি যে আমি জানবো?
লেওরা, এইদিকে ওর ছেলেটা আলবালের সাথে মিশে মিশে উচ্ছন্নে যাচ্ছে, আরো গায়ে হাওয়া লাগিয়ে লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। পাড়ার বাল ওর নিজের জীবনটা তো গায়ে মারা হয়ে গেছে, এবারে ছেলেটারও হবে। দাঁড়া, আজ একবার বাড়ি আসুক, ওর কাঠ আমি খুলছি।
ছাড়ো, আজকে আর না। কি বাড়া আর না মানে? লেওরা, এই তো সবে শুরু করলাম। না গো, আজকে না, আমার বর তাড়াতাড়ি চলে আসবে বলেছে। ও যদি এখন চলে আসে তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। পাড়ার বালে শান্তির ছেলেটাও কি আসার সময় পায় না নাকি? তোতার বাল কোনদিন দেখবে তোমার বরকে রাস্তায় ফেলে পুঙা মেরে দিচ্ছি। তুমি রাগ করো না সোনা, বর চলে যাক, তারপরে আবার হবে। <laughs> কি বলছো, সত্যি হবে তো? হ্যাঁ, আবার খেলা হবে। নাও নাও, আর দেরি করো না, তুমি এখন যাও। আরে আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি। আরে ধুর বাড়া, একটু হাঁটতে গিয়ে শান্তি নেই, এখন আবার এই বাড়ার বালটাকেও সাথে নিয়ে যেতে হবে। পল্টুদা, কি ভাবছো এত? সেই থেকে দেখছি পায়চারি করছো।
একটা কথা লেওড়া কিছুতেই মাথায় ঢুকছে না বুঝলি।
বাড়া, কি এমন কথা যে মাথায় ঢুকছে না?
লেওড়া সকালে ফুটোকে দেখলাম বুঝলি, ওই যে ওই পাশের পাড়ায় ঝুমা বৌদি আছে না?
ঝুমা বৌদি? আরে ওই ঝুমা বৌদি নাকি পল্টুদা, যার বর রাত্রেবেলায় নাইট গার্ডের চাকরি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বৌদি।
হ্যাঁ, তো ঝুমা বৌদির কি হয়েছে?
আর বলিস না, সকালবেলায় দেখলাম ওই বৌদির বাড়ি থেকে ফুটো বেরিয়ে আসছে। কিন্তু বাড়া আমার মাথায় এটাই ঢুকছে না যে ওই সকালবেলায় ফুটো ওই বৌদির বাড়িতে কি করছিল। তা তোরা কি এই বিষয়ে কিছু জানিস নাকি?
কই না তো পল্টুদা, ফুটো তো এইসব বিষয়ে আমাদের কিছু বলেনি। আর তাছাড়াও ফুটো তো কদিন ধরে ক্লাবেও আসছে না। এই, ওই বৌদির সাথে ফুটোর কোনো লকপক চলছে না তো? পাড়ার বালে বৌদির বর কিন্তু মহাভারতদা, একবার ধরতে পারলে কিন্তু সেটা ভেঙে দেবে।
ছেলে ওরা গা মারা গিয়ে, আমাদের কি বাড়া, পর ছেলে পরমানন্দ, যত উচ্ছলে যায় ততই আনন্দ।
এই গাল মেরেছে। হ্যাঁ গো, আমার বর চলে এসেছে। কি বলছো কি, তোমার বর চলে এসেছে?
চালা মাগি তাতে খান।
হ্যাঁ গো, এবার কি হবে? এই লেওড়া আজকে মনে হচ্ছে কপালে চোদন আছে গো।
চালা মাগি তাতে খান।
এই গাল মেরেছে, বাবার কপালে এবার তোদন আছে রে। না বাবা, আমি পালাই।
খতম।